Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব লীলা রায়ের পিএসসি মিসলেনিয়াসের সেট, সেট নম্বর তেরো নম্বর এক থেকে পঞ্চাশ পর্যন্ত জিকে এবং ম্যাথ মিক্স করা। তো পিএসসি মিসলেনিয়াস ক্র্যাক করতে গেলে সেট অবশ্যই প্র্যাকটিস করা দরকার। সেট প্র্যাকটিস করলে তুমি কতটা পারছো এবং সময়ের মধ্যে পারছো, কত সময়ের মধ্যে সেটা তুমি জানতে পারবে। তো শুরু করছি তেরো নম্বর সেট, এক থেকে পাঁচ পর্যন্ত কোশ্চেন দেখতে পাচ্ছ, যেটা লিখে রেখেছি। এটা হচ্ছে পেন্ডুলামের পর্যায়কাল নির্ভর করে কার ওপর? পর্যায়কাল বলতে টি, টি ইকুয়াল টু আমরা কি লিখি? Two pi into root over L by G, অর্থাৎ এল হচ্ছে দৈর্ঘ্য, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। তাহলে অভিকর্ষ ত্বরণ এবং দৈর্ঘ্যের উপরে নির্ভর করে। একের এ নম্বর দেখো শুধু দৈর্ঘ্য, ডি নম্বরে দেখো ভর, উভয় ভর দিয়েছে কিন্তু ভরের উপর নির্ভর করে না। ওখানে যদি অভিকর্ষ ত্বরণ থাকতো তাহলে ডি নম্বর অ্যান্সার হতো, কিন্তু শুধু দৈর্ঘ্য দিয়েছে এ নম্বরে, এ নম্বর অ্যান্সার। ঠিক আছে, root over T equal to root over two pi L by G, দৈর্ঘ্য আর ত্বরণের উপর নির্ভর করে। একের হচ্ছে এ নম্বর। দুই নম্বর, এক ন্যানোমিটার সমান সমান ten to the power nine minus nine metre, ten to the power minus nine metre হচ্ছে এক ন্যানোমিটার, বি নম্বর অ্যান্সার। ডি নম্বরে দেখো উত্তর B, D number ten to the power minus ten metre হচ্ছে এক angstrom, R ten to the power minus six এক মাইক্রন। দুইয়ের হচ্ছে বি নম্বর। তিন নম্বর, যখন বরফ গলে তখন কি হয়? বরফ যদি গলে যায় আয়তনে কমে যাবে, জল বরফ হলে আয়তনে বাড়ে, আয়তনে কমবে, বি নম্বর অ্যান্সার। চার নম্বর, একটি কঠিন পদার্থে তাপ প্রয়োগ করলে সেটি সরাসরি গ্যাসে পরিণত হয়, সাবমিলিয়েশন মানে ঊর্ধ্বপাতন, সি নম্বর। কর্পূর, নিশাদল, ন্যাপথলিন এগুলো কি সব ঊর্ধ্বপাতজ পদার্থ, চারের সি। পাঁচ নম্বর, ইলবার্ট বিল কবে উত্থাপন করা হয়? আঠারোশো তিরাশি সালে লর্ড রিপনের সময় ইলবার্ট বিল। পাঁচের হচ্ছে সি নম্বর। ছয় থেকে নয়, ছয় নম্বর, মহাত্মা গান্ধী কার ভাবাদর্শে অনুপ্রাণিত হয়েছিলেন? Leo Tolstoy, B নম্বর অ্যান্সার টলস্টয়। তার লেখা হচ্ছে ঈশ্বরের রাজ্য, the kingdom of god, টলস্টয়ের লেখা। ছয়ের হচ্ছে বি। হিটলার কি লিখেছিল? Main camp, Hitler. Curl মার্কসের দাস capital are the communist manifesto, Karl মার্কসের লেখা। ছয়ের হচ্ছে বি। সাত নম্বর, এল তরঙ্গ কথাটি নিচের কোনটির সঙ্গে সম্পর্কযুক্ত? ভূমিকম্পের সাথে এল তরঙ্গ। তিনটে তরঙ্গ, এস তরঙ্গ, পি তরঙ্গ, এস তরঙ্গ আর হচ্ছে এল তরঙ্গ। এর মধ্যে সবথেকে বিনাশকারী হচ্ছে এল তরঙ্গ, সি নম্বর অ্যান্সার সাতের। ভূমিকম্প থেকে ভূমিকম্পের তরঙ্গ সিসমোগ্রাফ দিয়ে মাপা হয়, আর ভূমিকম্পের তীব্রতা রিক্টার স্কেল।
আট নম্বর, সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? কারাকোরাম পর্বতে। সিয়াচেন গ্লেশিয়ার, এটা ভারতের সবথেকে বড় গ্লেশিয়ার সিয়াচেন, জম্মু কাশ্মীরে অবস্থিত। আটের হচ্ছে এ নম্বর। নয় নম্বর, ভারতের রাষ্ট্রপতি নির্বাচন বিষয়ক যে কোনো সমস্যা বিষয়ে তদন্ত ও তার সমাধান করে সুপ্রিম কোর্ট, সি নম্বর অ্যান্সার। নয়, সরি সি বলছি, সুপ্রিম কোর্ট, নয়ের এ নম্বর অ্যান্সার। দশ থেকে তেরো, দশ নম্বর, স্বাধীন ভারতে কোন সালে প্রথম শিল্পনীতিটি প্রণীত হয়? উনিশশো আটচল্লিশ সালে। কেন্দ্রীয় শিল্পমন্ত্রী তখন ছিল শ্যামাপ্রসাদ মুখার্জির সময়, উনিশশো আটচল্লিশ, এ নম্বর। উনিশশো একান্ন ভারতে স্বাধীন ভারতের নিয়মিত জনগণনা উনিশশো একান্ন সালে, যেটা বি নম্বরে লেখা আছে। দশের হচ্ছে এ। এগারো নম্বর, নিম্নলিখিত কোন রাজ্যটি লতা মঙ্গেশকর পুরস্কার প্রদান করেছে? মহারাষ্ট্র, এ নম্বর। মধ্যপ্রদেশ থেকে তানসেন সম্মান দেওয়া হয় মধ্যপ্রদেশ থেকে, এগারোর হচ্ছে এ। বারো নম্বর, the God of Small Things বইটি কে রচনা করেছেন? Arundhati Roy. God of Small Things, Capitalism, Arundhati রায়ের লেখা। God of Small Things, Arundhati Roy Booker পুরস্কার পেয়েছিল, ডি নম্বর অ্যান্সার। বাকি দেখো B S Naipaul, Half a Life, In a Free State, A Way in the World, B S নৈপালের লেখা। সলমান রুশদির Midnight Children, Grime, Shame, Satanic Verses, Salman Rushdie. Last একটা এম এমটিএসের সেট থেকে দিয়েছিলাম নতুন লেখা বই সলমান রুশদির। তো বারোর হচ্ছে ডি নম্বর। তেরো নম্বর, নীলনদের নীলনদের দান মিশরকে বলা হয়, মিশরের আগের নাম ছিল Egypt, D number answer Egypt. B নম্বরে দেখো লাসা তিব্বত মানে ফরবিডেন সিটি, নিষিদ্ধ শহর। মিশরের রাজধানী এ নম্বরে কায়রো বা কাহিরা। নাতাল হচ্ছে আফ্রিকার একটা প্রান্ত নাটাল, যেখানে ব্রিটিশদের ব্রিটিশদের সাম্রাজ্য ছিল। তো তেরোর হচ্ছে ডি নম্বর। চোদ্দো থেকে ষোলো, চোদ্দো নম্বরে সাতষট্টির পাওয়ার সাতষট্টি প্লাস সাতষট্টিকে আটষট্টি দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? চোদ্দো নম্বর, এক্সের পাওয়ার এন প্লাস ওয়ান। এখানে যদি এন একটা বিষম সংখ্যা থাকে, এন যদি বিষম সংখ্যা থাকে, ধরে নাও এন বিষম, এখানে সাতষট্টি এন এর মান, তাহলে এটা একটা কি বিষম সংখ্যা, তাহলে ভাগ যাবে কি দিয়ে? X plus N, X plus N এটা দিয়েই ভাগ যাবে যদি এন এর মান বিষম হয়। এক্স এর পাওয়ার এন আছে, এন তো সাতষট্টি, তাহলে ভাগ যাবে সাতষট্টি প্লাস ওয়ান দিয়ে। তাহলে সাতষট্টির পাওয়ার সাতষট্টি প্লাস সাতষট্টিকে আটষট্টি দিয়ে ভাগ করতে হবে, তাই না? এটা দিয়ে ভাগ করতে হবে আটষট্টি দিয়ে। তাহলে আমি কি লিখব?
সাতষট্টি প্লাস ওয়ান প্লাস ছেষট্টি, এটাকে আমি টোটালে ভাঙলাম, সাতষট্টি, এই দেখো ছেষট্টি আর একে কত সাতষট্টি। আমি যদি এটাকে এবার ব্র্যাকেটে করে দিই তাহলে তো এই এটা আসছে সাতষট্টি plus one N plus one sorry X plus one plus ছেষট্টি, এখানে যে সাতষট্টি আছে এক্সট্রা, এই যে এর থেকে এক নিয়ে এখানে বললাম নিয়ে আসলাম, তাহলে তো এটা তো ভাগ যাচ্ছে, কি দিয়ে? এটা দিয়ে ভাগ যাচ্ছে। তাহলে এটা দিয়ে যদি ভাগ যায় তাহলে মানে আটষট্টি দিয়ে যদি ভাগ যায়, এটা তো আটষট্টি হলো, এবার সাতষট্টি প্লাস এক আটষট্টি, তাহলে আটষট্টি দিয়ে ভাগ যাবে, কিন্তু এটা অবশেষ থেকে যাবে, তাহলে উত্তর হচ্ছে ছেষট্টি। ক্লিয়ার? পনেরো নম্বর, দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং তাদের লসাগু একশো কুড়ি, মানে three X into four equal to একশো কুড়ি, তাহলে বারো এক্স ইকুয়াল টু একশো কুড়ি, তাহলে এক্স ইকুয়াল টু দশ, তাহলে একটা হচ্ছে তিন দশে তিরিশ আর একটা হচ্ছে চল্লিশ। তো সংখ্যা দুটির যোগফল কত? তিরিশ আর চল্লিশ কত যোগফল? সত্তর। বা এক ইউনিট সমান সমান নিতে পারো, এক্স দরকার দরকার নেই, তাহলে এক ইউনিট সমান সমান দশ, তিন দশে তিরিশ, চার দশে চল্লিশ, যোগফল কত? সেভেন্টি। ষোলো নম্বর অঙ্ক, চব্বিশ জন ছাত্রছাত্রীর একটি শ্রেণীতে ইংরেজি ইংরেজি গড় নম্বর ছাপ্পান্ন, চব্বিশ জনের টোটাল হচ্ছে ছাপ্পান্ন, তাহলে গুণ করলে কত হবে? তেরোশো চুয়াল্লিশ। তেরোশো চুয়াল্লিশ হচ্ছে গুণ করে যদি তিনজন ছাত্রছাত্রীর নম্বর আটচল্লিশ, উনষাট এবং সাতষট্টি হয়, তিনজনের উনষাট একসাথে নিয়ে নিচ্ছি, আটচল্লিশ, উনষাট আর হচ্ছে সাতষট্টি, তাহলে কত হবে? সতেরো, চব্বিশ, দুই, আট, তেরো, সতেরো, একশো চুয়াত্তর হলো তিনজনের। এর জায়গায় ভুল করে যথাক্রমে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং একষট্টি ধরা হয়, ভুল করে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ আর একষট্টি ধরে নিয়েছে, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ আর একষট্টি ভুল করে, তাহলে একশো পঞ্চাশ। তাহলে চব্বিশ কি করেছে? ভুল করে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ আর একষট্টি ধরা হয়, কম নিয়ে ফেলেছে, চব্বিশ কম নিয়ে ফেলেছে, তাহলে সঠিক গড় কত? তাহলে চব্বিশ কি করতে হবে? এর সাথে যোগ করে দিতে হবে, তেরো, চুয়াল্লিশ, চব্বিশ, তেরোশো আটষট্টিকে চব্বিশ দিয়ে ভাগ করতে হবে, তাহলে চব্বিশের সাথে আটষট্টি এককের অঙ্ক আট আনতে হবে, তাহলে চব্বিশের সাথে যদি আমি সাতান্ন গুণ করি তাহলে দেখো চলে আসবে আঠাশ দুই কুড়ি আর দুই বাইশ, একদম চোদ্দো এক দশ এক এগারো, তেরোশো আটষট্টি হচ্ছে, তার মানে সাতান্ন। কত উত্তর? Fifty seven. এককের অঙ্ক আট আনতে হবে, সরাসরি দেখে নিলাম সাতান্ন চার সাথে আঠাশ আট আসবে, বাকিগুলো তো আসছে না, তাহলে ষোলোর হচ্ছে এ নম্বর অ্যান্সার। সতেরো থেকে উনিশ, সতেরো নম্বর, একটি শহরের জনসংখ্যা আট হাজার জন ছিল, এক বছর পরে পুরুষের সংখ্যা টেন পার্সেন্ট এবং মহিলাদের সংখ্যা এইট পার্সেন্ট বৃদ্ধি পায়, কিন্তু মোট জনসংখ্যা নাইন নয় পার্সেন্ট বৃদ্ধি পায়। শহরটিতে পুরুষের সংখ্যা কত ছিল? টোটাল জনসংখ্যা কত? প্রথমটা হচ্ছে পুরুষ দশ পার্সেন্ট বৃদ্ধি পায় আর মহিলা আট পার্সেন্ট বৃদ্ধি পায়। এটা হচ্ছে পুরুষ আর এটা হচ্ছে মহিলা, আট পার্সেন্ট বৃদ্ধি পায় আর মোটের উপর না নয় পার্সেন্ট বৃদ্ধি পায়। এটাকে কি করতে হবে? এলিগেশন করতে হবে, এক এদিকেও এক, তাহলে টোটাল ইউনিট কত? দুই। এবার যেটা এক এক অনুপাতই বেরোবে, তাহলে শহরটিতে পুরুষ পুরুষের সংখ্যা কত? পুরুষেরও এক মহিলারও এক, তাহলে এক ইন্টু আট হাজার, চার হাজার উত্তর, চার হাজার পুরুষ চার হাজার মহিলা, ডি নম্বর। আঠারো নম্বর, সূর্য থেকে পৃথিবীতে পৌঁছাতে আলোর সময় লাগে আট মিনিট কুড়ি সেকেন্ড, শুধু আট মিনিট দিয়েছে, প্রায় আট মিনিট, বি নম্বর অ্যান্সার। উনিশ নম্বর, চোখের রেটিনার সাথে তুলনা করা হয় প্রথাগত ক্যামেরার কোন অংশ? ফিল্ম, এ নম্বর অ্যান্সার। কুড়ি থেকে বাইশ, কুড়ি নম্বর, ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি? টাংস্টেন টাংস্টেন দিয়ে, ডব্লিউ, ডি নম্বর অ্যান্সার। একুশ নম্বর, আলট্রাসনিক সাউন্ড ওয়েভের ফ্রিকোয়েন্সি কুড়ি হাজার হার্জের বেশি হচ্ছে আলট্রাসনিক, কুড়ি হার্জ থেকে কুড়ি হাজার হার্জের মধ্যে সেটা হচ্ছে অডিবল, শোনা শোনা যায়, আর কুড়ি হাজার কুড়ি হার্জের নিচে যেটা সেটা হচ্ছে ইনফ্রাসনিক। কুড়ি হার্জের নিচে ইনফ্রাসনিক, কুড়ি হার্জ থেকে কুড়ি হাজার হার্জের মধ্যে অডিবল যেটা শ্রুতিগোচর, আর কুড়ি হাজার হার্জের বেশি সেটা হচ্ছে আলট্রাসনিক। আলট্রাসনিক তরঙ্গ উৎপন্ন করে বাদুর, ডলফিন। একুশের হচ্ছে এ নম্বর। বাইশ নম্বর, গায়ত্রী মন্ত্রটি কোন বেদের অন্তর্গত অন্তর্গত অন্তর্ভুক্ত? ঋগ্বেদ। ঋগ্বেদ হচ্ছে সবথেকে প্রাচীন বেদ। গায়ত্রী মন্ত্র কোন দেবতার উদ্দেশ্যে গাওয়া হয়? সূর্য দেবতা, সাবিত্রী। সামবেদ, সি নম্বর দেখো সামবেদ, একে সঙ্গীতের জনক বলা হয় সামবেদকে। অথর্ববেদে জাদুটনা, বশীকরণ, এগুলো সব, প্রেম বিবাহ।
অথর্ববেদে। বাইশের হচ্ছে এ নম্বর। তেইশ থেকে ছাব্বিশ, তেইশ নম্বর রঞ্জিত সিংহ কোন মিশলের অধিপতি ছিলেন? সুকরচকিয়া মিশল, এ নম্বর অ্যান্সার। চব্বিশ নম্বর নিজাম সাগর পরিকল্পনা কোন নদীর ওপর অবস্থিত? মঞ্জিরা নদী, তেলেঙ্গানাতে, ডি নম্বর অ্যান্সার। বাকি মহানদী হীরাকুদ বাঁধ, কাবেরী মেট্টুর বাঁধ, রামগঙ্গা রামগঙ্গা যেটা উত্তরাখণ্ডের জিম কারবেট ন্যাশনাল পার্কের মধ্যে, সেটা রামগঙ্গা। চব্বিশের হচ্ছে ডি। পঁচিশ নম্বর হ্রদের শহর কাকে বলা হয়? উদয়পুরকে হ্রদের শহর বলা হয়, এ নম্বর অ্যান্সার। যোধপুর, যোধপুরকে বলা হয় ব্লু সিটি, আর জয়পুরকে বলা হয় পিঙ্ক সিটি, আর হায়দ্রাবাদকে বলা হয় মুক্তার শহর। হায়দ্রাবাদ আর সিকান্দারাবাদ যমজ শহর, হায়দ্রাবাদ মুসি নদীর তীরে অবস্থিত, হায়দ্রাবাদ হচ্ছে মুক্তার শহর। ছাব্বিশ নম্বর ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের মোট সংখ্যা বিয়াল্লিশতম সংবিধান সংশোধনে দশটা ছিল, আর ছিয়াশিতম সংবিধান সংশোধন দুই হাজার দুই এগারোটা করা হয়েছে। ছাব্বিশের হচ্ছে সি নম্বর অ্যান্সার। সাতাশ থেকে তিরিশ, সাতাশ নম্বর কত সালে প্রথম বিশেষ অর্থনৈতিক অঞ্চল সেজ নীতি ঘোষিত হয়? দুই হাজার সালে, এ নম্বর অ্যান্সার। আঠাশ নম্বর ন্যাটো নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের সদর দপ্তর হচ্ছে ব্রুসেলস, ন্যাটোর ব্রুসেলস, বেলজিয়ামের রাজধানী ব্রুসেলস, সি নম্বর অ্যান্সার। বাকি দেখো New York, UNICEF, New York, Hague, B নম্বরে হেগ হচ্ছে আন্তর্জাতিক বিচারালয়ের হেডকোয়ার্টার হেগ, নেদারল্যান্ডের হেগ শহর। আঠাশের হচ্ছে সি নম্বর। উনত্রিশ নম্বর কালিন্দির কালিন্দির চর বইটি কে লিখেছেন? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। গণদেবতা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। উনত্রিশের হচ্ছে এ নম্বর। তিরিশ নম্বর তেহরিকে ইনসাফ রাজনৈতিক দলটি কোন দেশের? পাকিস্তান। তেহরিকে ইনসাফ পাকিস্তান, বাংলাদেশের আওয়ামী লীগ। তিরিশের হচ্ছে বি। একত্রিশ আর বত্রিশ, একত্রিশ নম্বর দুটি মোটর বাইকের ক্রয় মূল্য একই, তার একটি পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় করা হয় এবং অপরটি প্রথমটির বিক্রয় মূল্য থেকে আটচল্লিশশো টাকা বেশি মূল্যে বিক্রয় করা হয়। যদি মোট টোয়েন্টি পার্সেন্ট লাভ হয় তবে প্রতিটি মোটর বাইকের মূল্য কত? প্রতিটি বলেছে, তাহলে আমরা কি করব, একটু ট্রিক্সে করব। দেখো ট্রিক্সটা কি, প্রথম হচ্ছে প্রথমটা হচ্ছে পনেরো পার্সেন্ট লাভ বলতে একশো পনেরো, একশো টাকা ছিল দাম। এবার মোটের উপরে টোয়েন্টি পার্সেন্ট লাভ বলতে একশো কুড়ি, দুটোতেই মোটের উপরে। কিন্তু কি বলেছে যে অপরটি প্রথমটির বিক্রয় মূল্য থেকে আটচল্লিশশো টাকা বেশি, তার মানে এদের মধ্যে যে ডিফারেন্সটা পার্সেন্টেজ সেটা সমান সমানই আটচল্লিশশো টাকা, দুটোই তো বিক্রয় মূল্য। তাহলে ডিফারেন্স কত? ফাইভ পার্সেন্ট। তাহলে ফাইভ পার্সেন্ট সমান সমান আটচল্লিশশো ইন্টু হান্ড্রেড, ক্রয় মূল্য বের করে নিচ্ছি, কিন্তু এটা দুটোর বেরোবে, এটা কি বেরোবে? দুটোর বিক্রয় মূল্য বেরোবে। তাহলে একটার বের করতে গেলে কি করতে হবে? দুই দিয়ে ভাগ করে দিতে হবে, পাঁচ কুড়ি একশো, দশ দোকানে কুড়ি, তাহলে আটচল্লিশ হাজার টাকা। প্রতিটি মোটর বাইকের মূল্য কত? দুই দিয়ে ভাগ করতে হবে, সেম বেরোবে প্রতিটি আটচল্লিশশো টাকা। এ নম্বর। বত্রিশ নম্বর, পাঁচ হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি সুদ কত টাকা? যদি প্রথম বছরে সুদ আট পার্সেন্ট, দ্বিতীয় বছরে দশ পার্সেন্ট এবং তৃতীয় বছরে সুদ বারো পার্সেন্ট, তাহলে পাঁচ হাজার টাকা ইন্টু প্রথম বছর আট পার্সেন্ট, দ্বিতীয় বছরে দশ পার্সেন্ট, তৃতীয় বছরে বারো পার্সেন্ট, এইভাবে করতে হবে। ঠিক আছে, দুটো শূন্য কাটলাম, একটা কাটলাম, একটা কাটলাম। এবার আমরা কি করব? পাঁচ এগারো পঞ্চান্ন আর হচ্ছে পঞ্চান্ন, পাঁচ এগারো পঞ্চান্ন আর হচ্ছে একশো বারো, একশো বারো ইন্টু পঞ্চান্ন, তার সাথে একশো আট গুণ গুণ করতে হবে, শূন্য ছয় পাঁচ দশ এক ছয় পাঁচ, তাহলে বেরোবে ছয় এগারো ছয়, ছয় হাজার একশো দশ, ছয় হাজার একশো ষাট, তার সাথে একশো আট, তাহলে আট শূন্য শূন্য, ছয়টা আটচল্লিশ চার, আট চারে বারো এক, ছয়টা আটচল্লিশ উনপঞ্চাশ, শূন্য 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 শূন্য, তাহলে ছয় ছয় পাঁচ দুই এইট জিরো, একটা শূন্য কেটে দিলাম, এখানে থাকবে পাঁচ হাজার বিয়োগ করতে হবে, তাই না? এক ঘর পর দশমিক হবে, দুটো শূন্য আছে, একটা কেটে দিয়েছি, একটা তো আছে, তাহলে হবে one six five two eight, ষোলোশো বাহান্ন দশমিক আশি টাকা, বত্রিশের বি। তেত্রিশ চৌত্রিশ, তেত্রিশ নম্বর, সরল সুদের হারে কিছু পরিমাণ অর্থ পনেরো বছরে তিন গুণ হয়, তবে কত বছরে মূলধন পাঁচ গুণ হবে? সরল সুদে পনেরো বছরে তিন গুণ, তাহলে সরল সুদে করলে আমরা কি করব? N one minus one by T one equal to N two minus one by T two. N হচ্ছে গুণ, এটা হচ্ছে একটা ট্রিক্সের ফর্মুলা। তাহলে প্রথমটা বলেছে কত? পনেরো বছরে তিন গুণ হয়, তাহলে তিন মাইনাস এক বাই পনেরো ইকুয়াল টু কত বছরে মূলধন পাঁচ গুণ হবে? মূলধন পাঁচ গুণ হবে, পাঁচ মাইনাস এক টি টু, এটাই চেয়েছে। তাহলে দুই বাই পনেরো ইকুয়াল টু চার বাই টি টু, তাহলে দুই দোগুণে চার, তাহলে টি টু ইকুয়াল টু তিরিশ বছর। কত বছর? তিরিশ বছর। C number answer.
চৌত্রিশ নম্বর, একশো আশি টাকা প্রতি কেজি মূল্যের চায়ের সঙ্গে দেড়শো টাকা প্রতি কেজি মূল্যের চা কত অনুপাতে মিশিয়ে একশো চুরানব্বই দশমিক চল্লিশ টাকা প্রতি কেজি মূল্যে বিক্রয় করলে টোয়েন্টি পার্সেন্ট লাভ হবে? টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে আগে একশো ছিল, টোয়েন্টি পার্সেন্ট লাভ, কিন্তু বিক্রি করেছে কত? একশো চুরানব্বই টাকা, একশো চুরানব্বই দশমিক চল্লিশ, ওটারই ওটাই হচ্ছে একশো টোয়েন্টি পার্সেন্টের উপরে। একশো একশো কুড়ি পার্সেন্ট লাভ বলতে ওটাই বিক্রয় মূল্য, তাহলে একশো কুড়ি পার্সেন্ট ইকুয়ালটি ইকুয়ালি ইকুয়াল সমান সমান একশো চুরানব্বই দশমিক চল্লিশ। তাহলে আমাকে ক্রয় মূল্যটা বের করতে হবে, তাহলে একশো কুড়ি ইন্টু একশো চুরানব্বই পয়েন্ট চল্লিশ বাই হান্ড্রেড, দশমিক উঠিয়ে দিলাম, একশো একশো কেটে দিলাম, এটা এটা কেটে দিলাম, তাহলে হচ্ছে একশো বাষট্টি দিয়ে কেটে দাও, একশো বাষট্টি টাকা হবে আমার ক্রয় মূল্য। এবার আমি এলিগেশন করে দেবো, কত টাকা? একশো আশি আর হচ্ছে দেড়শো আর একশো বাষট্টি, এলিগেশন করলে এদিকে আমি পাচ্ছি কত? বারো, আর এদিকে পাচ্ছি আমি আঠারো, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, টু is to three অনুপাত, টু is to three, চৌত্রিশের এ। পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, পঁয়ত্রিশ নম্বর, স্টেনলেস স্টিল তৈরি করতে লোহার সাথে কোন ধাতু মেশানো হয়? ক্রোমিয়াম, লোহা, ক্রোমিয়াম, নিকেল। পঁয়ত্রিশের হচ্ছে বি নম্বর অ্যান্সার। ছত্রিশ নম্বর, কোনটি অ্যানালজেসিক হিসাবে ব্যবহার করা হয়? ব্রোমিন, বি নম্বর অ্যান্সার। এখান থেকে অনেক প্রশ্ন আসে, দেখো অপশনগুলো। ব্রোমিন হচ্ছে হ্যালোজেন গ্রুপের মধ্যে তরল অধাতু, এই প্রশ্নটাও আসে। তরল ধাতু হচ্ছে পারদ, তরল অধাতু হচ্ছে ব্রোমিন, এটা হ্যালোজেন গ্রুপের। এখানে উত্তর বি, বি হ্যাঁ ব্রোমিন। বাকিগুলো দেখো, ক্লোরিন, ব্লিচিং পাউডারে কি থাকে? ক্লোরিন। জলকে দূষণমুক্ত করতে ব্যবহার করা হয় ক্লোরিন। ক্লোরিন ফুলের রং উড়িয়ে দেয় ক্লোরিন। ফ্লোরিন, যেটা হচ্ছে তেজস্ক্রিয় মৌলের মধ্যে হ্যালোজেন গ্রুপের মধ্যে সবথেকে বেশি ক্রিয়াশীল ফ্লোরিন। আর ফ্লোরিন আর ক্লোরিন হচ্ছে হ্যালোজেন গ্রুপের মধ্যে গ্যাসীয়, ব্রোমিন হচ্ছে তরল, আর আয়োডিন আর অ্যাস্টেটিন এটা হচ্ছে কঠিন। সাঁইত্রিশ নম্বর, লোহায় মরচে ধরলে লোহার ওজন বাড়ে, এ নম্বর। আটত্রিশ নম্বর, কোন অক্সাইডটি জলে দ্রবীভূত হয়? Potassium, sodium oxide, potassium oxide, এগুলো হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড জলে দ্রবীভূত হয়। আটত্রিশের সি নম্বর অ্যান্সার। উনচল্লিশ থেকে বিয়াল্লিশ, উনচল্লিশ নম্বর, মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? মোপলা বিদ্রোহ কেরলে, কুড়ি আগস্ট উনিশশো একুশ সালে কেরলে। মহারাষ্ট্রে বরেলি বিদ্রোহ, উনচল্লিশের ডি। চল্লিশ নম্বর, কোনটি সঠিক নয়? চনহুদ্র সিন্ধু নদী, হরপ্পা রাবি, মহেঞ্জোদারো সিন্ধু, লোথল হচ্ছে সাবর সাবরমতী।
লোথল গুজরাটে অবস্থিত হরপ্পা সভ্যতার বন্দরগাহ, বন্দর একটি লোথল। একচল্লিশ নম্বর, নিম্নলিখিত কোনটি সঠিক নয়? এ নম্বর দেখো, ভেম্বানাদ হ্রদ হচ্ছে কেরলে অবস্থিত, বাকিগুলো সম্বর হ্রদ রাজস্থান, প্যাংগং হ্রদ লাদাখ, চিল্কা হ্রদ উড়িষ্যা। তাহলে একচল্লিশের হচ্ছে এ। বিয়াল্লিশ নম্বর, ভারতের মোট ভৌগোলিক আয়তনের শতকরা কত ভাগ অরণ্য থাকা প্রয়োজন? তেত্রিশ দশমিক তিন পার্সেন্ট। তেতাল্লিশ থেকে ছেচল্লিশ, তেতাল্লিশ নম্বর, ভারতের রাষ্ট্রপতির মৃত্যু ঘটলে উপরাষ্ট্রপতি সর্বোচ্চ কত দিনের জন্য রাষ্ট্রপতির কার্যভার পালন করতে পারেন? ছয় মাসের মধ্যে, বি নম্বর অ্যান্সার। চুয়াল্লিশ নম্বর, সেন্ট্রাল ড্রাগ রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? লখনৌ, এর আগে বলেছি লখনৌ। মহীশূরে খাদ্য অনুসন্ধান সংস্থান, দেরাদুনে বন অনুসন্ধান সংস্থান, নাগপুর হচ্ছে Central Environmental Engineering Research Institute, সেটা হচ্ছে নাগপুরে। পঁয়তাল্লিশ নম্বর, ভারতের প্রথম মহিলা যিনি এভারেস্ট জয় করেন বাচেন্দ্রী পাল, এ নম্বর অ্যান্সার। আরতি সাহা প্রথম ইংলিশ চ্যানেল পার করে মহিলা, পুরুষ মিহির সেন। ছেচল্লিশ নম্বর, পৃথিবীর গভীরতম খাতের নাম কি? মারিয়ানা খাত, প্রশান্ত মহাসাগরে অবস্থিত মারিয়ানা বিচ, মারিয়ানা খাত, ছেচল্লিশের এ। সাতচল্লিশ আটচল্লিশ, সাতচল্লিশ নম্বরে অঙ্ক, একটি ব্যাগে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার কয়েন রয়েছে, যার মূল্যের অনুপাত যথাক্রমে তিরিশ is to এগারো is to seven এবং ব্যাগে মোট চারশো আশিটি কয়েন আছে, তবে ব্যাগে পঞ্চাশ পয়সার কয়েন কয়টা আছে? এক টাকার একটা মুদ্রা, পঞ্চাশ পয়সাকে যদি আমি টাকা করি দুটো পঞ্চাশ পয়সা লাগবে, তাই না? কটা পঞ্চাশ পয়সা লাগবে? দুটো পঞ্চাশ পয়সা লাগবে। কয়েনে আনছি, কটা কয়েন লাগবে সেই কয়েনটা বের করবো আগে। এক টাকার জন্য একটা কয়েন, পঞ্চাশ পয়সার জন্য দুটো কয়েন লাগবে টাকা আনতে গেলে। পঁচিশ পয়সাকে টাকা আনতে গেলে চারটা পঁচিশ পয়সা লাগবে। তাহলে এগুলো কয়েনের অনুপাত পেয়ে গেলাম, কয়েনের সংখ্যা। এবার যার মূল্যের অনুপাত দিয়েছে তিরিশ is to এগারো is to seven, এবার এর সাথে গুণ করো, এই একের সাথে তিরিশ পেলাম তিরিশ, এই দুইয়ের সাথে এগারো, দুইয়ের সাথে এগারো সমান সমান পেলাম বাইশ, আর চারের সাথে সাত সমান সমান আটাশ। এই টোটাল মিলে হচ্ছে আশিটি, যোগ করো আশি হয়ে যাবে। তাহলে আশিটি, চারশো আশিটি কয়েন রয়েছে, মানে টোটাল অনুপাত পেলাম আশি, তাই না? এগুলো কয়েনের অনুপাত।
তাহলে টোটাল কয়েন কতগুলো পেলাম? টোটাল কয়েনের কয়েন মোট কয়েন ইউনিট আশি, আর মোট কয়েনের সংখ্যা চারশো আশিটি। তাহলে এই আশি দিয়ে ভাগ করে দাও, ছয় পেলাম, তার মানে এক ইউনিট সমান সমান ছয়। এবার কারটা বলেছে, এবার বলেছে পঞ্চাশ পয়সার কয়েন কয়টা আছে, পঞ্চাশ পয়সার অনুপাত কত? বাইশ, তাহলে এর সাথে বাইশ গুণ একশো বত্রিশটি। আটচল্লিশ নম্বর, বারো জন লোক এবং ষোলো জন বালক একটি কাজ করে পাঁচ দিনে। বারো জন লোক আর ষোলো জন বালক একটি কাজ করে পাঁচ দিনে। আবার তেরো জন লোক প্লাস চব্বিশ জন বালক কাজটি করে চার দিনে। তবে একজন লোক ও একজন বালকের প্রতিদিনের কাজের অনুপাত কত? গুণ করো, পাঁচ বারো ষাট এম, আশি বি, চার তেরো বাহান্ন এম। এবার হচ্ছে উনপঞ্চাশ আর পঞ্চাশ নম্বর। উনপঞ্চাশ, এ ও বি দুই ব্যক্তি সকাল দশটায় একে অপরের দিকে যথাক্রমে তিন কিমি পার ঘন্টা ও চার কিমি পার ঘন্টা বেগে হেঁটে আসে। তাদের প্রারম্ভিক দূরত্ব চোদ্দ কিমি হলে কয়টায় তারা এক জায়গায় মিলিত হবে? এ থেকে বিতে যাচ্ছে আর বি থেকে এতে আসছে। এর হচ্ছে তিন কিলোমিটার পার আওয়ার আর এর হচ্ছে চার কিলোমিটার পার আওয়ার, কিন্তু বিপরীত দিকে এ যাচ্ছে এই দিকে, এ আসছে এই দিকে, এদের টোটাল দূরত্ব কত? চোদ্দো কিলোমিটার। তাহলে বিপরীত দিকে চাল কি করব? তাহলে এদের যোগ করতে হবে, চার আর তিন সাত কিলোমিটার পার আওয়ার, দূরত্ব কত? চোদ্দো কিলোমিটার। ভাগ করলে দিলে ভাগ করে দিলে আমরা সময় পাচ্ছি দুই ঘন্টা লাগছে। কিন্তু এরা যাত্রা শুরু করেছিল কটায়? দশটায়, তারপরে আর দুই ঘন্টা, তাহলে দশটা প্লাস দুটো কটার সময়? দুপুর বারোটা। দুপুর বারোটার সময় দেখা হবে, সি নম্বর অ্যান্সার। এবার হচ্ছে পঞ্চাশ নম্বর, বলেছে একটি সমান্তর প্রগতির প্রথম পদ বাইশ এবং শেষ পদ মাইনাস এগারো। যদি প্রগতিটির পদগুলির যোগফল ছেষট্টি হয় তবে প্রগতিতে কতগুলি পদ রয়েছে? কতগুলি পদ বলতে এন এর মান বের করতে বলেছে। কিসের মান? এন। এখানে এস ইকুয়াল টু পদগুলির যোগফল হচ্ছে ছেষট্টি, আর শেষ পদ বলতে এল সমান সমান মাইনাস এগারো, আর প্রথম পদ বলতে এ বাইশ। তাহলে সূত্র হচ্ছে S equal to N by two into A plus L. এটা হচ্ছে সূত্র। আমাকে এন এর মান বের করতে হবে। এস সমান সমান কত? ছেষট্টি equal to N by two into A হচ্ছে বাইশ, আর এল এর মান মাইনাস এগারো, মানে প্লাস মাইনাসে মাইনাস। ঠিক আছে, তাহলে ছেষট্টি equal to N by two into এগারো, ছয় এগারো ছেষট্টি, এন সমান সমান বারো, বারোটি। উত্তর কত? বারো। এটা নেক্সট পেজে আছে। এটা পার্ট ওয়ান শেষ করলাম, তেরো নম্বর সেট। এরপরে তেরো নম্বরের পার্ট টু শেষ করব। ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।